সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 6 তারিখ রোজ সোমবার। আজ আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের বাথুলি গরুর হাটে এবং এখানকার ব্যাপারী ভাই যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং কথা বলে বর্তমান মহিষের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেই ঢাকার ধামরাইয়ের বাথুলি গরু মহিষের হাট। এই হাটটি অনেক পরিচিতি পেয়েছে এবং মহিষের জন্য বিশেষ করে বেশি স্বীকৃতি লাভ করেছে। তো আমরা এখানকার ব্যাপারী ভাই যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আর বিশেষ করে এই হাটটি দুপুর 2টার পরে বাজারটি জমজমাটভাবে জমে উঠে এবং ভরপুর হয়ে যায় ব্যাপারী কাস্টমারদের মিলন মেলায়। আসসালামু আলাইকুম বাহারুদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমার কাস্টমারদের জন্য বিশেষ বেশি ছাড় দিতে হবে। যদি বলে যে হ্যাঁ Dhaka 25 থেকে আসছি, তার ভিডিও দেখে আসছি, তো অবশ্যই অবশ্যই ছাড় বেশি দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই সার আছে। আল্লাহ আগে আল্লাহ পরে 26,000 মন দিতে পারবো।
আচ্ছা, 26,000 টাকা মন দিতে পারবেন।
হ্যাঁ, 26,000 মন দিতে পারবো।
প্রিয় দর্শক, শুনতে পেলেন বাহারুদ্দিন ভাইয়ের কথা। তো অবশ্যই আমার Dhaka 25 চ্যানেলের কথা বলবেন। তো এই মহিষটা সম্পর্কে একটু আমাদের বলেন দর্শকদের, যে এটার কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স, 5.5 মন ওজন হবে ধরেন, আর ভাগায় হবে 6 মন।
হ্যাঁ, ভাগা হবে 6 মণ, মানে গোছের পরিমাণ কেমন হতে পারে?
6 মন। আর গোছের পরিমাণ 5.5 মন গোছ হবে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের বয়স?
দুই দাঁত।
2 দাঁত। তো দর্শক বন্ধুরা শুনতে পেলেন 2 দাঁতের একটি সুন্দর একটি সুস্বাস্থ্যবান মহিষ। তো বাহারুদ্দিন ভাই, আপনি কেমন চাচ্ছেন?
এটা ধরেন দাম চাচ্ছি 1,65,000।
ওই দিক থেকে দেখো। হ্যাঁ,
65, জি।
1,65,000। তো আজকের বেচা বিক্রির দাম কেমন হলে নিতে পারবে?
ধরেন বেচার মধ্যে ধরেন 1.5 লাখ হলে বেচবো।
1.5 লাখ হলে বিক্রি হবে।
তো না আটে কাস্টমারও নাকি আটে মালটারও কম, এনে আটা মালে আছে, তখন সীমিত তোলে টিয়া চালানো হলে দিয়ে দেবো আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, শুনতে পেলেন বাহারুদ্দিন ভাইয়ের কথা। তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তো আপনার নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিতে পারেন।
আমার নাম্বার 01764681420।
আচ্ছা, ধন্যবাদ বাহার ভাই। যারা যোগাযোগ করবে সরাসরি হাটে এসে কথা বলবে এবং হ্যাঁ।
হ্যাঁ, সরাসরি আমরা মোবাইল নাম্বারে কথা বলার সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, বিশাল দেহের একটি ষাঁড়, মোটামুটি সুন্দর একটি সুস্বাস্থ্যবান ষাঁড় গরু। তো এই ব্যাপারটা নিয়ে আমরা বাহারুদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, তা একটু বলেন যে এই ষাঁড়টার ওজনটা কেমন হতে পারে?
এই সারটা 8 মণ ওজন হবে,
দর্শক বন্ধুরা শুনতে পেলেন আমাদের বাহারুদ্দিন ভাইয়ের কথা। এবং কয় দাঁত হবে আনুমানিক?
4 দাঁত।
4 দাঁত। তো এটা আসলে বর্তমান বাজারের দাম কেমন হতে পারে?
বর্তমান ধরেন এই 1,90,000 দাম করছে।
দাম হচ্ছে যে 1,90,000।
হ্যাঁ, 1,90,000 দাম করছে।
তো প্রিয় দর্শক, আরও এখানে অনেক ব্যাপারী রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিশাল দেহি কালেকশন রয়েছে এই বাথুলি গরু মহিষের হাটে। তো আমাদের রয়েছেন ব্যাপারী কাকা, তো কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার নাম?
আজিজ ব্যাপারী।
আজিজ ব্যাপারী। তো আজিজ কাকা অনেক সুন্দর কালেকশন রেখেছেন বন্ধুরা, তো আপনারা আজিজ কাকার সাথে কথা বলতে পারেন। তো আমরা সর্বপ্রথমে আজিজ কাকা আপনার এই বিশাল দেহি সুন্দর মহিষটির দর দাম জানতে চাচ্ছি। তো দামটি কেমন চাচ্ছেন ছোট করে বলবেন আমার কাস্টমারের জন্য।
2,40,000।
2,40,000। কয় মন এবং কয় দাঁত বয়স?
4 দাঁত, 8 মণ ওজন হবে।
আচ্ছা, সর্বনিম্ন কাকা কত রাখা যায় এই সারটি, এত সুন্দর একটি সার?
মনে করেন 20,000 হলে বেচবো।
আরও তো কিছু কম করা যাবে সামনাসামনি আসলে পরে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন যে আমাদের আজিজ কাকা বিশাল দেহি সার, তো দেখতে পাচ্ছেন বিশাল দেহি সারগুলো আজিজ কাকার। তো এই সারের দাম চাচ্ছেন, অর্থাৎ এই বিশাল দেহি সারটা, এই বিশাল দেহি মহিষের দাম চাচ্ছেন 2,40,000। তো সর্বনিম্ন 2,20,000 বলে দিচ্ছেন। তারপরেও সামনাসামনি আসলে পরে কাকা হয়তো দরদাম আরও কিছু কমাতে পারবে। তো চার দাঁতের একটি মহিষ, তো বিশাল একটি মহিষ। মামা আরো এদিকে দেখো, এদিকে দেখো। কাকা, এটা তো সাইজ কি একই নাকি না?
জোড়াই কেনা।
ও মানে সাইজে কোনটা বড়?
এটা ওজন বেশি হবে।
এটা ওজন, রাইট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথমটার চাইতে সাইজে এটা মোটা বেশি এবং এটা ওজনটা বেশি হবে। মাথাও দেখতে একদম খুবই ভয়ঙ্কর টাইপের মহিষ, অনেক সুন্দর সুস্বাস্থ্যবান। তো কাকা এটার দামও তো সেই কাছাকাছি, তাই তো?
এটার দাম এটা বেশি একটু।
আচ্ছা, একটু বেশি হবে।
হ্যাঁ, 250।
আচ্ছা, চাওয়া দাম চাচ্ছেন 250 এটা। এবং কাকা ছোটোগুলা কেমন হতে পারে? এটার পরে যে দুইটা ছোট, হ্যাঁ এটা
এটা 1 লাখ 2,20,000।
2,20,000। তারপরেরটা
ওটা হলো 35,000। 2,35,000।
2,35,000, ও লাস্টেরটা 2,35,000। তো ওজন কাকা এটার কেমন হতে পারে?
7 মণ,
আর পরেরটা?
7.5 মণ।
এগুলো তো সব তো দাঁত ভাঙছে কাকা, তাই না?
হ্যাঁ, দাঁত ভাঙছে।
আচ্ছা, সবগুলো দাঁত ভাঙছে দর্শক বন্ধুরা, পরিপূর্ণ বয়স হয়েছে। তো সুন্দর ষাঁড় গরু, মানে দেখার মতো, এক কথায় দেখার মতো মহিষ, মহিষ বলে, ষাঁড় মহিষ বলে, তাই না কাকা?
হ্যাঁ।
অবশ্যই আসতে পারেন ঢাকার ধামরাইয়ের গরু মহিষের হাট। এই হাটটি প্রতি সোমবারে বসে এবং বেলা 2টার পর থেকে হাটটি জমজমাট হয়ে ওঠে। তো আপনারা এখানে এসেই দরদাম করে সুন্দর সুন্দর গরু মহিষ ক্রয় করতে পারবেন। তো এই বলে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ কবির, ঢাকার ধামরাইয়ের বাথুলি গরু মহিষের হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।